ভাই, কত হয়েছে গরু এটা? দেড়শো। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, তাই তো আমরা সবাই ঈদুল আজহাকে ভালোবাসি। আর প্রিয় দর্শক, ঈদুল আযহা সামনে রেখে জমে উঠেছে আজকে এই চান্দলা গরু বাজারটি। এই চান্দলা গরু বাজার থেকে আমি হাবিবুল্লাহ জানাচ্ছি চান্দলা গরু বাজারের পুরা খবরটি। আজকে এই চান্দলা গরু বাজারে বিভিন্ন বাহারি কালারের গরু উঠেছে। আপনারা জানেন যে যে কোনো বাজারে ক্রেতা এবং বিক্রেতা যদি না থাকে তাহলে বাজারটি পরিপূর্ণ হয় না। আমার পিছনে দেখতে পারতেছেন প্রচুর ক্রেতা এবং বিক্রেতা ভাই এই চান্দলা বাজারে এসে উপস্থিত হয়েছেন গরু কেনার জন্য, কেউ দেখার জন্য। আপনি চাইলে এই চান্দলা বাজারে চলে আসতে পারেন, গরু দেখে শুনে বুঝে কালার পছন্দ করে নিয়ে যেতে পারেন কুরবানির জন্য। প্রিয় দর্শক, আজকে চান্দলা বাজার থেকে এই মাত্র এক লক্ষ তিরিশ হাজার মাধ্যমে গরু কেনা হয়েছে। কত হয়েছে গরু এটা? দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার। আর প্রিয় দর্শক, আপনারা দেখেন এই গরুটা এক লক্ষ পঞ্চাশ হাজারের মাধ্যমে কেনা হয়েছে। সবাইকে এই চান্দলা বাজারে আজকে এবং আগামী দিন অভিনন্দন জানাচ্ছি এই চান্দলা বাজার থেকে। আপনারা যদি এই চান্দলা বাজার থেকে গরু কিনে নিয়ে না যেতে পারেন তাহলে হয়তো বা আফসোস থাকবে এই চান্দলা বাজার থেকে আমি গরু কিনে কোরবানি দিতে পারি নাই। আপনারা চলে আসুন, সবাইকে আপনার পরিবার এবং বন্ধু বান্ধবকে আমন্ত্রণ জানাচ্ছি এই চান্দলা গরু বাজার থেকে। আমি হাবিবুল্লাহ আছি আপনাদের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।